দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে গন্ডগোলের জেরে মাথা ফাটল দিনহাটা কলেজের তৃতীয় সেমিস্টারে পাঠরত এক কলেজ ছাত্রের। ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া দিনহাটা মহকুমা হাসপাতাল প্রতিক্রিয়া দিতে গিয়ে জানায়, আজ দুপুরে তারা যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল, ঠিক সেই সময় কলেজের অপর গোষ্ঠীর ছাত্ররা এসে তাকে বেধড়ক মারধর করে। মারধরের জেরে মাথা ফেটে গুরুতর জখম হয় ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া। বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। ইতিমধ্যেই প্রথম সেমিস্টারের অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও দিনহাটা কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নেতৃত্বরা এটাকে গোষ্ঠীকন্দল মানতে নারাজ। ছাত্রনেতা আমির আলম বলেন, কলেজে ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, বিষয়টি আমরা দেখছি, এখানে গোষ্ঠীকন্দলের কিছু নেই। একই কথা বলেছেন যেটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের অপর গোষ্ঠীর নেতা রানা হক। এ বিষয়ে দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, কলেজে গন্ডগোলের খবর পেয়েছি এবং একজন ছাত্র আহত হয়। গোটা ঘটনাটি ইতিমধ্যেই পুলিশকে জানানো হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
হ্যাঁ,
কি হয়েছিল?
আমরা স্কলারশিপের জন্য আমরা আমাদের চারটা বান্ধবী ছিল, আমাদের এলাকায় বাড়ি, আর আমরা চারজন ছেলে ছিলাম। স্কলারশিপের জন্য কম্পিউটার দোকানে আমরা ফোন করতেছি, ফোন করে করে এসএসপি কোডগুলো নিচ্ছি যে ভাই এসএসপি কোড লাগে, ওটা সাবমিট করে দে, তারপর জমা দিয়ে একবারে বাড়ি যাবো। আমরা কল করতেছি, ফোন করতেছি, আমার একটা বন্ধু ফোন করতেছে, ফোন করতেছে, একটু ফোন করতে তো একটু চিল্লা লাগে না, যে ভাই এসএসপি কোড এটা হয়, এটা হয়, 52 এরকম করে চিল্লাচ্ছে। ও ক্লাসরুমে একটা মেয়েকে নিয়ে আসলো, এসে বললো যে ভাই চিল্লাছিস কেন, তুই চিল্লাছিস কিসের জন্য, এটা ক্লাসরুম। সময় তখন এই 2টো 2:30 এরকম হবে, ঠিক আছে। আমরা ফোন করতেছি যে ভাই দেখ আমাদেরকে রেগিং করার চেষ্টা করিস না, আমরা কলেজের স্টুডেন্ট, আমরা ওগুলোতে যাই না, ঠিক আছে, অনুরোধ লাগে ভাই তুই বেরিয়ে যা। তারপরে আবারও করতেছে তুই চিল্লাচ্ছিস কেন, কিসের জন্য? আরে ভাই আমরা ফোন করতেছি, আমরা চিল্লাচ্ছি কোথায়? তারপরে ওর আমার হাতটা ধরে ক্লাসরুম থেকে বাইরে এলো যে এখন বল তুই কী বলবি, এখন বল, ঠিক আছে। এখন ও আবারও ফোন করলো, ইয়ার ওর বন্ধুদেরকে ফোন করলো, ফোন করে ডাকলো, একটা ছেলে আসলো, নোবেল নাম, ও আসলো, এসে আমি ওকে বিচার দিচ্ছি, ভাই দেখ তুই আমাকে চিনিস, আমরা তো তুই তো জানিস আমরা কাজেতে যাই না, ওগুলোতে যাই না, আমরা আসি ক্লাস করে চলে যাই। তা ও বললো তুই ওইখানে কী বললি, ও আমাদেরকে বলতেছিস ওইখানে কী বলতেছিস এগুলো।
কয়জন রেগিং করেছিল তোমাকে?
আমরা ছিলাম চারজন, আমার বান্ধবী ছিল চারজন, আবার ও ছেলে দুইটা ছিল, আমরা চারজন ছিলাম। আমরা যদি ধরতাম ওরা দুজন পেতো না কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু
কারা রেগিং করেছিল আপনাকে? কারা রেগিং করেছিল?
রেগিং নোবেল, আর হেডলাইনে আছে ইয়ে ওই আলী আমার মানে ওর হাতের একটা ইয়ে ছিল, ওটা দিয়ে বাড়ি মারছে, দুই একটা ইয়ে এখানে নাকে ইয়ে কানে মারছে, আর মাথায় মারছে একটা।
মাথায় বাড়ি বাড়ি।
কি দিয়ে মারছে?
এটা হাতে একটা ইয়ে ছিল, ওই যে চুড়ি ছিল লোহার, ওটা দিয়ে মারছে।
তারপর কি হয়?
মারছে, আমার ব্লাডিং হয়। লাস্টে আমার রুমাল দিয়ে আমার চেপে ধরি।
হাসপাতালে কেমন করে আসছো?
হাসপাতালে, হাসপাতাল প্রিন্সিপাল স্যার পাঠিয়েছেন।
তো প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলা?
হ্যাঁ, গেছিলাম, রিপোর্ট দিয়েছি প্রিন্সিপাল স্যারকে। তো বলে, ভাই আগে তুই হসপিটাল যা, যা হওয়ার পরে হবে, এখন আমি দেখে নেবো, চলে যাও।
কি নাম তোমার?
ইকবাল হোসেন।
কোন class?
First semester.
Third semester. কোন সাবজেক্ট?
কোন কলেজ?
বাংলা।
বাংলা।
কোন কলেজ?
বাড়ি কোথায়?
দিনহাটা কলেজ, বাড়ি খড়াইখানা।
হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি। এখানে গোষ্ঠীর কোনো ব্যাপার নেই। ছাত্র ছাত্রদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি অনেক সময় হয়, হওয়ার ফলে যাই হোক, হওয়ার ফলে একটা ঘটনা ঘটে গেছে। সেটা আমরা দেখছি, আমরা তদন্ত করে দেখছি।
কি নাম?
আমার নাম আমির আলম।
কলেজে ইকবল নামে আমার একটা ভাই, তো ও কলেজে গেছিল, সাথে এও ছিল। তো এরা সবাই মিলে প্রজেক্টের জন্য একটা ক্লাসের মধ্যে বসেছিল স্কলারশিপের জন্য। সেই সময় আলী নামে ছেলেটা, ও আলী ব্যাপারী, ও গিয়ে মানে ডাইরেক্ট এদেরকে বলছে এখানে কি, এখানে চিল্লালা কিসের জন্য? তো এদের মধ্যে এরা একটা রুমের মধ্যে যদি চার পাঁচজন থাকে, ওটা একটু কথা বললে বেশি শোনা যায়। ও পুরো পুরো হুমকি হুমকি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে বলতেছে ঠিক আছে তোদের দেখতেছি। দেখার পরে নোবেল নামে ছেলে, নোবেলকে ডাইকে নিয়ে এসে হাতে বালা ছিল, বালা খুলে নিয়ে ইকবালকে মাইরে পুরো মাথা ফাটাতে, মাথার মধ্যে সেলাই পড়ছে।
এটা কি কোনো কারণে
ওর নামে, নোবেলের নামে প্রতি কলেজের প্রতিটা স্টাফ থেকে শুরু করে প্রিন্সিপালের নিজের কমপ্লেন আছে। ও প্রতিনিয়ত শান্ত কলেজটাকে এইভাবে অশান্ত করতেছে। কলেজ এখন যেইভাবে শান্ত আছে, কলেজে গিয়ে কলেজের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে কলেজ কতটা শান্ত পরিবেশ আছে।
কলেজ ছাত্ররা বলছে যে দুইটি পক্ষ রয়েছে, তাদের মারপিটের ফলে এমন পরিস্থিতি।
দুপক্ষের এখানে কোনো ব্যাপার নেই। এখানে কিছু হাতে গোনা কয়েকজন যারা কলেজটাকে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে।
তারা কারা?
তারা ওই নোবেল আর আলী নামের ছেলে।
আপনার নাম?
আমার নাম রানা হক।
হ্যাঁ, আমি শুনতে পেরেছি এবং ছিলাম আমি যখন ছেলেরা ডেকেছে। দুই গ্রুপ ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে, তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে। পুলিশ ব্যাপারটা দেখবে।